রব কোরআনে কারিমের মধ্যে ঘোষণা দিয়েছেন, জান্নাত আমি আল্লাহ তাআলা মুমিনদের জন্য বানাইছি, আরাম আয়েশের জায়গা, আমি মুমিনদেরকে এই জান্নাতটা দান করব। কিন্তু মুমিন জান্নাত দেখে নাই, বলে যে জান্নাত দেখি না সেই জান্নাত বিশ্বাস করি না। কিন্তু রব বলেন, গোলাম, আমি আল্লাহ তাআলা জান্নাত বানাইছি মুমিনদের আরাম আয়েশের জন্য। মুমিন যদি হও, মুত্তাকি যদি হও, পরহেজগার যদি হও, বলে আমার রব বলছেন আর কোনো কথা নাই, আর নিশ্চয় আমার রব আমার জন্য জান্নাত বানায় রাখছেন, এটার উপরে ঈমান এনেছি। সুবহানাল্লাহ। রবের ঘোষিত অদৃশ্য জিনিসের উপরে ঈমান আনা এক নম্বর গুণ। বলে কেমন? রব আমার জানা দেয় জাহান্নাম বানাইছি নাফরমান আর বেঈমান গুলোকে শাস্তি দেওয়ার জন্য। জাহান্নাম যে বানাইছেন আমার আল্লাহ বলেন সত্য না মিথ্যা? দেখছিনি? দেখি নাই, কিন্তু আমার রব বলছেন জাহান্নাম আছে। আর কারো প্রমাণের দরকার নাই, কোনো সাক্ষীর প্রয়োজন নাই। আমার রব বলছেন জাহান্নাম আমি আল্লাহ বানাইছি, আর কোনো সাক্ষী লাগবে না, প্রমাণ লাগবে না। বলে আমার রব বলছেন দেখি আর না দেখি আল্লাহ জাহান্নাম বানাইছেন সত্য।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, পয়গম্বর আরবি জনাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অভয়বাণী পবিত্র হাদিস শরীফ থেকে দুটি হাদিসের অংশ বিশেষ তিলাওয়াত করেছি। রব্বি কারীম যদি তৌফিক দান করেন, সংক্ষিপ্ত পরিসরে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহিহ তরিকায় ইখলাস ও রুহানিয়তের সমন্বয়ে কিছু কথা বলবো। রব্বি করিম আমাকে বলবার মতো, আমাদেরকে বসে শুনবার মতো হিম্মত, ধৈর্য আর তৌফিক দান করেন, বলেন আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। প্যারা হাজিরিন, এই মাহফিলটা প্রত্যেক বছর, এবার কি প্রথম না? প্রথম মাদ্রাসা নতুন জি। এবছরে আমরা এই ময়দানে বসতে পেরেছি, আগামী বছরে এই ময়দানে বসতে পারবো এর গ্যারান্টি আছে? কেন বলে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, সেকেন্ডের কোনো ভরসা নাই, যে কোনো মুহূর্তে মালাকুল মউত আপনার আমার সামনে হাজির হতে পারে।
যদি হাজির হয় সময় দেবে? হ্যাঁ, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। বলে হায়াতের জিন্দেগি যদি একবার শেষ হয়ে যায়, আর কাউকে এক মুহূর্ত অতিরিক্ত সময় দেওয়া হয় না, সবাইকেই চলে যেতে হবে। এটাই বাস্তব, ঠিক না? এ দুনিয়া কেউ থাকার জন্য আসি নাই, ইতোপূর্বে কেউ থাকতে পারে নাই, ভবিষ্যতে কেউ থাকতে পারবে না। থাকার জায়গা এ দুনিয়া না। এ দুনিয়া থেকে একদিন আপনাকে আমাকে বিদায় হতেই হবে। কেন? বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক না? সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর আমি রবের সামনে তোমাকে ফিরে আসাই লাগবে। কি ঠিক কিনা? রবের কাছে ফিরে যাওয়া লাগবে কি লাগবে না? লাগবে, এতে সন্দেহ নাই। হাজিরিন, আহ খুব বেশি সময় কথা বলবো না, যেহেতু অনেক রাত হয়ে গেছে। আমার ব্যর্থতা, আমার আসলে কামরাঙ্গি চরে একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম যথাসময়েই শেষ করেছি। এশার নামাজের থেকে এক ঘন্টা আলোচনা করেছি। আমি ওখান থেকে যদি সঠিক সময়ে পৌঁছাতে পারতাম তাইলে হয়তো আমি এখানে নয়টা পঁয়তাল্লিশ সর্বোচ্চ, এর বেশি না, এর মধ্যে আমি আপনাদের এখানে উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু রাস্তায় এত পরিমাণে জ্যাম, আমার গাড়ি শেষ পর্যন্ত আমি জ্যামের মধ্যে ফেলে রেখে, ড্রাইভার সফর সঙ্গে আমার সাহেবজাদাও গাড়িতে আছে, আজকের সফর সঙ্গী হিসেবে আমার সাহেবজাদাও আছেন, আমি সবাইকে ছেড়ে আমার মিডিয়ার ভাইকে নিয়ে আমি বাইক নিয়ে আপনাদের সামনে এসেছি এই শীতের মধ্যে, শুধুমাত্র ওয়াদা রক্ষা করার জন্য। কারণ এই বয়ানের জগতে যতদিন আমি আসছি, আমার বয়ানের জগতে এমন রেকর্ড নাই যে আমি কোনো দাওয়াত নিয়ে সেই দাওয়াতে হাজির হই নাই। একশো চার ডিগ্রি জ্বর, শরীরে পক্স, এই অবস্থায় আমি ফেনী সেই লক্ষ্মীপুর কমলনগরের মাহফিলে গেছি। সমস্ত শরীরে পক্স উঠে গেছে, জ্বর একশো চার ডিগ্রি, এরপরেও ওয়াদা রক্ষা করার জন্য ওই অবস্থায় আমি কমলনগরের, আপনারা শুনবেন কোলা কোপা, কোলাকোপা সম্ভবত একটা মাদ্রাসা আছে, অনেক পুরনো ঐতিহ্যবাহী মাদ্রাসা। ওই মাদ্রাসার প্রোগ্রামে গিয়েছিলাম। সবাই বলতেছিলেন হুজুর না আসলে আমাদের যদি বুঝায় বলতেন তাহলে তো না আসলেও চলতো। আমি শুধু এতটুকু বলেছিলাম, ওয়াদা করেছি, ওয়াদা রক্ষা করার জন্য আসছি, বয়ান করার উদ্দেশ্যে নয়। এরপরেও প্রায় দেড় ঘন্টা আলোচনা করেছিলাম। ওই শরীরে ওই অবস্থায় ঠিক স্টেজ থেকে নামার পরে গাড়িতে বসছি আর মসজিদে যাই বিছানায় শুইছি, এই শোয়াই শোয়া। সাত দিন পরে আমার নিজের মসজিদের মাহফিল। কমিটি বলতেছিল হুজুর আপনার এই অবস্থায় মাহফিল ক্যান্সেল করে দিই। আমাকে না, দাওয়াত দিয়েছি ওলামা একরামকে। আমি বিছানায় শুয়েই যদি ডিরেকশন দেই আপনারা কি প্রোগ্রামটা উঠাতে পারবেন না? বলে হ্যাঁ পারবো। তা আপনি এই অসুস্থ শরীরে বাড়িতে যান। আমাকে না, বাড়িতে গেলে প্রোগ্রাম হবে না। আমি ওই অবস্থায় বিছানায় শুয়ে থেকে এলাকার যুবকদেরকে দিয়ে আমি মাহফিলের প্রোগ্রাম শেষ করেছি। হাজিরিন অনেকেই চলে গেছে, আমি বুঝতেছি হ্যাঁ হুজুর কথা দিছে, কথা রাখবে না, হ্যাঁ নিশ্চয় অন্য কোনো জায়গায় বেশি টাকা পায়ে চলে গেছে। কসম খোদা, যদি টাকার জন্য শুধু এই বয়ানের জগতে থাকতাম তাহলে এতদিন আমি হয়তো বাংলাদেশে শিল্পপতি হতে পারতাম। কিন্তু কসম খোদার, আমার ব্যাংকে একটা অ্যাকাউন্টও নাই, আমার কোনো ব্যাংক ব্যালেন্সও নাই। শুধুমাত্র ওয়াদা রক্ষা করার জন্য এই শীতের মধ্যে মোটর সাইকেলে উঠছি, আপনাদের এখানে আসছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। যারা এখনো আমার প্রতীক্ষায় তীর্থের কাকের মতো চেয়ে আছে, আমি রবের কাছে প্রার্থনা করি, দোয়া করি, রব যারা এ পর্যন্ত আমার ভালোবাসার টানে, আমাকে ভালোবাসার খাতিরে এত রাত পর্যন্ত এত কষ্ট করে এখানে বসেছে, আর রব কাল হাসরের ময়দানে একজন বান্দা আর বান্দিকেও আপনি জান্নাত থেকে মাহরুম করিয়েন না, প্রত্যেককেই আপনি জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিয়েন। আয় রব, আমার ভুলের কারণে যদি আজকে এই মাহফিলটা নষ্ট হয়ে যায়, আয় রব আপনি আমাকে যা শাস্তি দেবেন মাথা পেতে নেব। এরপরেও যারা আয়োজন করেছে, আয়োজক কমিটি, তারা যেন কষ্ট না পায়, তাদের মাহফিলের নষ্ট হওয়ার জন্য যেন মানুষের কাছে জবাবদিহি কাঠগড়ায় দাঁড়াতে না হয়।
কারণ এই রব, আমি এটা বুঝি, এটা আমার ব্যর্থতা। হ্যাঁ, আসমানের ফয়সালা মেনে না নিয়েও তো পারি না। আমি যে এখানে দেরি করে আসবো, দেরি হবে, এটা তো রবের ফয়সালা। আমি তো চেষ্টা ত্রুটি করিনি, যথাসময়ই ওখান থেকে রওনা করেছি, এরপরেও আসতে পারিনি, তার মানে আমার রব আমাকে সঠিক টাইমে পৌঁছাবেন না, এই টাইমে পৌঁছাবেন, এটাই রবের ফয়সালা। কি যে ব্যক্তি রবের ফয়সালা মেনে নিতে পারে না, সে ইমানদার দাবি করলেও ইমানদার বলা যায় না। কি ইমানদার তো রবের ফয়সালার উপরে সব ফয়সালাই মেনে নেবে। রব যা ফয়সালা করবে ইমানদার তা মেনে নেবে। এটা হলো ইমানদারের আখলাক, ইমানদারের চরিত্র, ঠিক না? ফের হাজিরিন যারা আছেন, শুকরিয়া আদায় করছি মহান রবের দরবারে। আপনাদেরকে আল্লাহ এখনো রেখেছেন, এর উত্তম জাযা আপনাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। লম্বা চড়া আলোচনা হবে না, খুব সংক্ষেপে আলোচনা করে বিদায় নেব ইনশাআল্লাহ। আমি দোয়া করে দোয়া নিয়ে আপনাদের থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। হাজিরিন, এলোমেলো আলোচনার কোনো ভূমিকা আজকে আর নিচ্ছি না। আপনারা আমাকে দাওয়াত দিয়ে নিয়ে আসছেন বড় ভালোবেসে মোহব্বত করে। হাজিরিন, আপনারা জেনেই এসেছেন আজকের যিনি প্রধান বক্তা তিনি জন্মসূত্রে হিন্দু পরিবারে জন্ম, ঠিক না? ঠাকুরগাঁয়ের প্রসিদ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্ম আমার। বারো মাসে তেরো পূজা, তেত্রিশ কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান। আমি সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়ে ডিগ্রি নিয়ে ডক্টরেট করে বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমদ্ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা করে চুয়াল্লিশ হাজার চারশো একচল্লিশ খানা মন্ত্র পড়ে দেখলাম, তার ভিতরে তিরিশ হাজার মন্ত্র শুধু মুসলমানের গুণগান। সুবহানাল্লাহ কইবেন না? এই তিরিশ হাজার মন্ত্র কোরআনে হাকিমের তিরিশ পারা একশো চোদ্দটি সূরা, ছয় হাজার ছয়শত ছিষট্টি মতান্তরে ছয় হাজার দুশত ছত্রিশ আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। কোরআনে হাকিমের প্রত্যেকটি আয়াতে কারিমার সাথে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানো যায়। প্রত্যেকটা মন্ত্রের কিতাবের নাম, অধ্যায় নম্বর, পৃষ্ঠা নম্বর, শ্লোক নম্বর বলা যায়। এমনি এমনি কিন্তু মুসলমান হই নাই। ভাইবেন না গরুর গোশত খাওয়ার আশায় মুসলমান। হ্যাঁ মুসলমান, এখন কিন্তু আর গরুর গোশত খাওয়ার আশায় মুসলমান হওয়ার প্রয়োজন হয় না। অনেক দাদা কাকা জেঠারা গোপনে গোপনে গরুর গোশত খায়, কি ঠিক কিনা? এতটুকু বললাম এ কারণে আপনাদের মনের চাহাত আমার পরিচয় জানা, এই পরিচয়টুকু দিলাম। যদি আলোচনার প্রেক্ষাপটে আমি প্রয়োজন মনে করি আমার পূর্বের ধর্মের বাপদাদার ধর্মের কিতাব থেকে কিছু শ্লোক আপনাদেরকে শোনাবো, ব্যাখ্যা করে যাব ইনশাআল্লাহ। হাজিরিন, ভূমিকা ছাড়া সরাসরি আলোচনায় চলে যাই। আলিফ লাম মিম, এই তিন হরফের কোনো অর্থ হয় না। এই হরফগুলোর অর্থ জানেন শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহ। কেন জানেন, কেন দুনিয়ার মানুষকে জানালেন না? এটার উপরে যদি আলোচনা করতে হয় তো এরকম দুই চার রাত চলে যাবে, আলোচনা করে শেষ করা সম্ভব না। আজকে ওদিকেও যাচ্ছি না, যদি কোনো সময় আসি আল্লাহ আবারও সিঙ্গেল কোনো প্রোগ্রামে আপনাদের এলাকায় আসার সুযোগ করে দেয়, ডবল নয়। আমি এমনিতেও ডবল প্রোগ্রামের পক্ষে না, কারণ দুটা মাহফিলই নষ্ট হয়ে যায়। কি ওটাও নষ্ট হয়, মন খুলে মন ভরে সময় দেওয়া যায় না, ওরাও তৃপ্তি পায় না। আরেক জায়গায় যেখানে যেতে হয় সেখানেও পেরেশানি, সময় মতো আসা যায় না, এখানেও পেরেশানি, শ্রোতা ধরে রাখা যায় না। যখনই রাত একটু বেশি হয়ে যায়, ও দূর আসবে না, এতক্ষণ থাকি না, আসবে না, যতই কও আসলে তখন চলে আসতো। অনেকে ধারণা দাওয়াতই দেয় নাই, আসবে কেন? অনেকে ধারণা আছে দূর মিয়া অন্য গানে বেশি টাকা পাইছে গেছে গা। কি অবশ্য শ্রোতাদের দোষ না, এটা আমাদের দোষ। এরকম আমরা করি তো, আমাদের এরকম রেকর্ড আছে তো। বিদায় শ্রোতারা ভাবে সবাইকে সমান ভাবে। মানে কেমন হলো যে পাপি মরে একা মরে না, কিন্তু দশ ঘর নিয়া মরে। কি লূত আলাইহিস সালাম একজন নবী, নবীর তো কোনো অপরাধ ছিল না, কিন্তু ওই যে কওমের অপরাধে আল্লাহ নবীরও ছাড় দেয় নাই। কি কওমের পাপের কারণে কি আল্লাহ নবীরও ছাড় দেয় নাই, সব সহ উল্টায় দিছে। আল্লাহ পের হাজিরিন, দ্বিতীয় আয়াতে রব বলতেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, যালিকাল কিতাব, এটা এমন একটা মহাগ্রন্থ, লা রাইবা ফি, যার মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, এটা পরহেজগারদের জন্য পথ প্রদর্শনকারী। কি কার জন্য? পরহেজগারদের জন্য কি পথ প্রদর্শনকারী। পরহেজগার কারা?
বলে পরহেজগার কারা? পরহেজগার চিনবো কেমনে? পরহেজগার চিনার জন্য আমার আল্লাহ তাআলা প্রাথমিক একটা ধারণা দিয়েছেন। বলে কেমন ধারণা দিলেন? বলে কারা পরহেজগার হবে, পরহেজগারদের কেমন গুণ থাকবে, কেমন গুণওয়ালা হবে। পরহেজগার হতে গেলে অনেকগুলো গুণের দরকার। এক জায়গায় রব বললেন পরহেজগার যদি হতে হয় তিন গুণ লাগবে। আরেক জায়গায় বলেন পরহেজগার যদি হয় হতে হয় সাত গুণ লাগবে। আরেক জায়গায় বলেন পরহেজগার যদি হতে হয় একুশটা গুণ লাগবে। চিন্তা করছে। তবে পরহেজগার কেমনে চিনব রে গোলাম? পরহেজগার চিনার জন্য প্রাথমিকভাবে ধারণা আমার রব্বে কারিম দিয়েছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার। পরহেজগারদের প্রাথমিক পরিচয় হলো, আমার রব জানায় দেয় পরহেজগারের প্রথম প্রাথমিক পরিচয় আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, বলে অদৃশ্যের উপরে ঈমান আনা লাগবে, বিশ্বাস করা লাগবে। বলে সব অদৃশ্য নয়, বলে অদৃশ্যের একটা ক্যাটাগরি আছে, ক্যাটাগরি। বলে কেমন? রবের ঘোষিত অদৃশ্যের উপরে ঈমান আনতে হবে। কার ঘোষিত? সব অদৃশ্যের উপরে ঈমান আনা যাবে না। একজনে মার্ডার করছে কি করে নাই সাক্ষী মানছে, এখন অদৃশ্যের উপরে বিশ্বাস করা লাগবে। এখন খুন হয়েছে হইলো যাত্রাবাড়ি, আব্দুল্লাহপুরের একজনের ধরছে, ধরে কয় বলবে না অমুক জায়গায় খুন হয়েছে দেখছো। এখন ওই যে অদৃশ্যের উপরে সাক্ষী দেওয়া লাগবে। হ্যাঁ হয়েছে জানি। বলে কে করছে? এখন তো কইতে পারে না। এখন সব জায়গায় না দেখে সাক্ষী দেওয়া যাবে না। রবের ঘোষিত অদৃশ্যের উপরে সাক্ষী দেওয়া লাগবে। রব একজন আছেন, দেখছি দেখছি দেখি নাই, কিন্তু রব যে আছেন সত্য নাকি মিথ্যা? সৃষ্টিকর্তা একজন আছেন, সত্য না মিথ্যা? দেখি নাই, কিন্তু সৃষ্টিকর্তাই একজন আছেন, এটা সত্য। বলে এর উপরে ঈমান আনা লাগবে। কি বলে? রব কোরআনে কারিমের মধ্যে ঘোষণা দিয়েছেন, জান্নাত আমি আল্লাহ তাআলা মুমিনদের জন্য বানাইছি, আরাম আয়েশের জায়গা।
আমি মুমিনদেরকে এই জান্নাতটা দান করব। কিন্তু মুমিন জান্নাত দেখে নাই। বলে যে জান্নাত দেখি না সেই জান্নাত বিশ্বাস করি না। কিন্তু রব বলেন, গোলাম, আমি আল্লাহ তাআলা জান্নাত বানাইছি মুমিনদের আরাম আয়েশের জন্য। মুমিন যদি হও, মুত্তাকি যদি হও, পরহেজগার যদি হও, বলে আমার রব বলছেন আর কোনো কথা নাই। হ্যাঁ, নিশ্চয় আমার রব আমার জন্য জান্নাত বানায় রাখছেন, এটার উপরে ঈমান এনেছি। সুবহানাল্লাহ। রবের ঘোষিত অদৃশ্য জিনিসের উপরে ঈমান আনা এক নম্বর গুণ। বলে কেমন? রব আমার জানা দেয় জাহান্নাম বানাইছি নাফরমান আর বেঈমান গুলোকে শাস্তি দেওয়ার জন্য। জাহান্নাম যে বানাইছেন আমার আল্লাহ বলেন সত্য না মিথ্যা? দেখছিনি? দেখি নাই, কিন্তু আমার রব বলছেন জাহান্নাম আছে। আর কারো প্রমাণের দরকার নাই, কোনো সাক্ষীর প্রয়োজন নাই। আমার রব বলছেন জাহান্নাম আমি আল্লাহ বানাইছি, আর কোনো সাক্ষী লাগবে না, প্রমাণ লাগবে না। বলে আমার রব বলছেন দেখি আর না দেখি আল্লাহ জাহান্নাম বানাইছেন সত্য। কবরে যে আযাব হবে, বলেন কেউ কবরের আযাব কোনোদিন দেখছে? দেখছে? না না, দেখে নাই। কিন্তু কবরে যে আযাব হবে আমার আল্লাহ বলছেন সত্য না মিথ্যা? হবে কি হবে না? তার মানে কবরের আযাব হবে আমার আল্লাহ বলছেন, দেখি আর না দেখি ঈমান আনা লাগবে। এই হলো গায়েবের উপরে বিশ্বাস আনা, এটা এক নম্বর গুণ। পরহেজগারদের প্রথম নম্বর গুণ হলো আল্লাহ তাআলার ঘোষিত অদৃশ্য জিনিসের উপরে ঈমান আনতে হবে, এক নম্বর গুণ।